হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব সম্প্রতি ঘটে যাওয়া G20 শীর্ষ সম্মেলন 2025-এর সম্বন্ধে। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক যে কোনো গভর্নমেন্ট এক্সামের জন্য। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি কমন পাবে। এটা একটা কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক। প্রথমে আমি থিওরি একটু আলোচনা করব, তারপরে গুরুত্বপূর্ণ এমসিকিউ আছে, ঠিক আছে? তো দেখো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। প্রথম আমরা আলোচনা করব G20-র সম্বন্ধে। G20-র পূর্ণ নাম হচ্ছে গ্রুপ অফ 20 এবং এটা প্রতিষ্ঠিত হয়েছিল বা প্রতিষ্ঠা হয়েছিল 1999 সালে। ধরন হচ্ছে আন্তর্জাতিক অর্থনৈতিক সহযোগিতা ফোরাম একটা, ঠিক আছে? সদস্য সংখ্যা হচ্ছে 21টি, ঠিক আছে? 19টা দেশ এবং ইউরোপীয় ইউনিয়ন এবং আফ্রিকান ইউনিয়ন, 19টি দেশ, তার সঙ্গে ইউরোপীয় ইউনিয়ন এবং আফ্রিকা ইউনিয়ন, টোটাল 21টি সদস্য। উদ্দেশ্য হচ্ছে বিশ্ব অর্থনীতি স্থিতিশীল রাখা, বৈশ্বিক বাণিজ্য উন্নয়ন এবং মুদ্রানীতির সমন্বয়ে আর্থিক সংকটে মোকাবিলা করা, ঠিক আছে? এবং G20 এর 19টা দেশ এবং দুটি ইউনিয়নের এখানে আমরা নামগুলো দেখে নেব। আর্জেন্টিনা, অস্ট্রেলিয়া, ব্রাজিল, কানাডা, চীন, France, Germany, Bharat, Indonesia, Italy, Japan, Mexico, Russia, Saudi Arab, দক্ষিণ আফ্রিকা এবং দক্ষিণ কোরিয়া, তুরস্ক, ইউকে, ইউএসএ, ইউরোপীয় ইউনিয়ন এবং আফ্রিকান ইউনিয়ন, ঠিক আছে? এই হচ্ছে 19টা দেশ এবং ইউরোপীয় ইউনিয়ন এবং আফ্রিকা ইউনিয়ন হচ্ছে দুটো সংঘ। নেক্সট আমরা দেখব G20 এর কাজ কি। বৈশ্বিক অর্থনীতি, জলবায়ু, টেকসই উন্নয়ন, ডিজিটাল অর্থনীতি নিয়ে আলোচনা করা। সভা প্রতি বছর G20 summit হয়, ঠিক আছে? এবং সদস্যদের গুরুত্ব হচ্ছে বিশ্বের মোট 85% বাণিজ্যের, তোমার বিশ্বের মোট জিডিপির 85% এবং বাণিজ্যের 75% নিয়ন্ত্রণ করে G20, ঠিক আছে? তোমার 85% জিডিপি এবং বাণিজ্যের 75% নিয়ন্ত্রণ করে। ভারতে G20 হয়েছিল, আয়োজন করেছিল 2023 সালে, ঠিক আছে? প্রথমবার আয়োজন করেছিল G20 Presidency এবং 2023-এর সামিটে ভেন্যু ছিল নিউ দিল্লি, ঠিক আছে?
এবার 2025 G20 সম্মেলন কোথায় হয়েছিল? সম্মেলনের নাম 2025 G20 Johannesburg summit, ঠিক আছে। তারিখ ছিল 22 থেকে 23শে নভেম্বর 2025। স্থল ছিল Johannesburg expo centre, Johannesburg city, দক্ষিণ আফ্রিকায় আয়োজন হয়েছিল, ঠিক আছে। এই ঘটে যাওয়া 22-23 তারিখে এটা তোমার হয়েছে দক্ষিণ আফ্রিকার জোহান্সেনবার্গ সিটিতে এবং এটার স্থল হচ্ছে জোহান্সেনবার্গ এক্সপো সেন্টার। অতিথি তারকা হচ্ছে রাষ্ট্র ও সরকার প্রধানদের লিডারদের মিটিং এবং G20-র থিম ছিল সলিডারিটি, ইকুয়ালিটি এবং সাস্টেনাবিলিটি। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, ঠিক আছে, এটা আসে অনেক সময়। চেয়ারপারসন ছিলেন সাইরিল রামাফোসা, যিনি সাউথ আফ্রিকার প্রেসিডেন্ট বর্তমান। গুরুত্ব ছিল এটি G20 এর 20তম লিডারশিপ সামিট, ঠিক আছে, 20তম সংস্করণ কততম যদি জিজ্ঞেস করে 20তম বলবে, ঠিক আছে। এরপর আমরা MCQ question আলোচনা করব। প্রথম কোশ্চেনের অ্যান্সারগুলো বলবে, ওইখান থেকেই অ্যান্সার করা। 2025 সালে নভেম্বরে G20-র শীর্ষ সম্মেলন প্রথমবার কোন মহাদেশে আয়োজিত হয়েছিল? সঠিক উত্তর অপশান ডি, আফ্রিকাতে। G20 শীর্ষ সম্মেলন 2025-এর আয়োজক দেশ কোনটি? সঠিক উত্তর অপশান ডি, দক্ষিণ আফ্রিকা। G20 শীর্ষ সম্মেলন 2025 দক্ষিণ আফ্রিকার কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি, জোহান্সেনবার্গ। 2025 সালের নভেম্বরের G20 শীর্ষ সম্মেলন কততম সংস্করণ অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি, 20তম। 2025 সালের G20 Johannesburg শীর্ষ সম্মেলন মূলত প্রতিপাদ্য কী ছিল? সঠিক উত্তর অপশান ডি, সংহতি, সমতা এবং স্থিতিশীলতা। মনে রাখবে, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। 2025 সালের নভেম্বরে দক্ষিণ আফ্রিকার জোহান্সেনবার্গ অনুষ্ঠিত G20 শীর্ষ সম্মেলনের ভারতের পক্ষ থেকে কে অংশগ্রহণ করেছিলেন? সঠিক উত্তর অপশান এ, নরেন্দ্র মোদী, আমাদের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী অংশগ্রহণ নিয়েছিলেন। G20-তে কতজন সদস্য রয়েছে? সঠিক উত্তর অপশান সি, 19টি দেশ, একটি ইউরোপীয় ইউনিয়ন এবং একটি আফ্রিকান ইউনিয়ন। কোন দেশের সভাপতিত্বে আফ্রিকান ইউনিয়নকে G20 এর স্থায়িত্ব সদস্য করা হয়েছিল? সঠিক উত্তর অপশান বি, ভারত। 2023 সালে যখন হয়েছিল তখন আমাদের আফ্রিকান ইউনিয়ন অ্যাড হয়েছিল, ঠিক আছে। যদি জিজ্ঞেস করে G20-র শেষ যুক্ত হওয়া সংঘ কোনটা? African Union, very very important. G20 গ্রুপের প্রাথমিক উদ্দেশ্য কি? সঠিক উত্তর আন্তর্জাতিক অর্থনৈতিক সহযোগিতা এবং আর্থিক স্থিতিশীলতাকে উৎসাহিত করা।
জি20-তে ট্রোইকা কি? সঠিক উত্তর অপশান সি, বর্তমান, প্রাক্তন এবং আসন্ন সভাপতিত্বকারী দেশ। ঠিক আছে, বর্তমানে কে সভাপতিত্ব করেছে, প্রাক্তনে কে করেছে, মানে তোমার যদি হয় 2024-এ, বর্তমানে এখন 2025, 2025-এ কে করেছে, 2024-এ কে করেছে এবং 2026-এ কে করবে, এটাকে বলা হয় ট্রোইকা, G20 ট্রোইকা। নেক্সট, 2025 সালের জন্য G20 ট্রোইকাতে কোন দেশগুলি অন্তর্ভুক্ত? সঠিক উত্তর অপশান সি, ব্রাজিল, দক্ষিণ আফ্রিকা, মার্কিন যুক্তরাষ্ট্র। ব্রাজিলে হয়েছে তোমার 2024 সালে, দক্ষিণ আফ্রিকায় হলো 2025 সালে এবং মার্কিন যুক্তরাষ্ট্রে হবে 2026 সালে। ঠিক আছে, নেক্সট, G20 শীর্ষ সম্মেলন 2024 কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি, রিও ডি জেনেরিও, ব্রাজিলে। 2024-এ ব্রাজিলে অনুষ্ঠিত হয়েছিল। G20 সম্মেলন 2026-এর আয়োজক দেশ কোনটি হবে? সঠিক উত্তর অপশান বি, মার্কিন যুক্তরাষ্ট্র। G20 সদস্য দেশগুলি বিশ্বের মোট দেশজ উৎপাদনের প্রায় কত শতাংশ প্রতিনিধিত্ব করে? সঠিক উত্তর অপশান সি, 85%। নেক্সট কোশ্চেন, 2025 সালের G20 শীর্ষ সম্মেলনে সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর কোন সম্মেলনে অংশ নিয়েছিলেন? সঠিক উত্তর অপশান সি, ইবসা, IBSA শীর্ষ সম্মেলন। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, G20 সদস্য দেশগুলি বিশ্বের জনসংখ্যার প্রায় কত শতাংশ প্রতিনিধিত্ব করে? সঠিক উত্তর অপশান বি, 2/3। নেক্সট কোশ্চেন, গ্লোবাল সাউথ অঞ্চলে কোন দেশগুলি পরপর চতুর্থবারের মতো G20 শীর্ষ সম্মেলনের আয়োজন করেছে? সঠিক উত্তর option B, Indonesia, Bharat, Brazil এবং দক্ষিণ আফ্রিকা। নেক্সট কোশ্চেন, নয়াদিল্লিতে 18তম বৈঠকের শেষে 2024 সালের G20 সভাপতিত্ব আনুষ্ঠানিকভাবে কোন দেশের প্রধানের হাতে তুলে দেওয়া হয়েছিল? সঠিক উত্তর option A, Luiz Inacio Lula da Silva, ব্রাজিলের প্রেসিডেন্ট। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, 2024 সালে ব্রাজিলে অনুষ্ঠিত G20 শীর্ষ সম্মেলনের মূল প্রতিপাদ্য কী ছিল? সঠিক উত্তর একটি ন্যায়সঙ্গত বিশ্ব এবং একটি টেকসই গ্রহ তৈরি করা। নিম্নলিখিত কোন গোষ্ঠীর চারটি দেশই G20-র সদস্য? সঠিক উত্তর অপশান এ, আর্জেন্টিনা, মেক্সিকো, দক্ষিণ আফ্রিকা এবং তুরস্ক। এটা তোমার এ অনুযায়ী দেখতে হবে, মানে অপশান অনুযায়ী, এবং তোমাকে 20টা কান্ট্রির নাম মনে রাখতে হবে। যদি কোশ্চেন কঠিন করে তাহলে এরকম কোশ্চেন আসবে, এনটিপিসিতে কিন্তু এরকম কোশ্চেন আসছে। নেক্সট কোশ্চেন, 2023 সালে ভারতে G20 শীর্ষ সম্মেলন কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান ডি, নয়াদিল্লি।
2023 সালে দিল্লিতে G20 সম্মেলনে কোন স্থানে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর option C Bharat Mandapam. G20 group কবে প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান সি 1999 সালে। G20 এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি কোনো সদর দপ্তর নেই। ঠিক আছে, G20-র কোনো সদর দপ্তর নেই, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, গ্রুপ অফ 20 বা G20 সম্পর্কে নিম্নলিখিত কোন বিবৃতিটি সঠিক নয়? সঠিক উত্তর অপশান ডি G20-তে 20টি দেশ অন্তর্ভুক্ত নয়, এটা ভুল আছে। এখন টোটাল 21টি তোমার সদস্য হয়ে গেছে, 19টা দেশ এবং একটা ইউরোপীয় ইউনিয়ন এবং একটা আফ্রিকান ইউনিয়ন। ঠিক আছে, নেক্সট কোশ্চেন এবং এটাই শেষ কোশ্চেন, G20 এর সম্পূর্ণ রূপ কি? কেউ যদি প্রথম থেকে ভিডিওটা ভালো করে দেখে তাহলে এর কোশ্চেনের অ্যান্সারটা অবশ্যই দিতে পারবে, এটা খুবই সহজ কোশ্চেন। তো এর অ্যান্সারটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও সঠিক উত্তরটা কি হবে। তো চলো আজকে এই পর্যন্ত, আবার এক নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে দেখা হবে। যদি ক্লাসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। লাইক করার পর যে অবশ্যই কিছু হাইপ পাঠিও, ঠিক আছে? খুব কষ্ট করে ক্লাস বানাতে হয়, তোমরা অবশ্যই লাইক করো ক্লাসগুলোতে এবং কমেন্ট করো। তো চলো, thank you, জয় হিন্দ, দ্রুত সফল হও।